আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারটিতে 4টি পদে মোট 163 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ। নিয়োগ প্রকাশের তারিখ ৩ জুলাই 2024। পদের সংখ্যা 163 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন চলমান আছে। আবেদনের শেষ তারিখ ১৪ আগস্ট 2024। আবেদন মাধ্যম অনলাইন। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম জুনিয়র হিসাব সহকারী। পদের সংখ্যা আছে 5টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিএ বিবিএস সম্মান ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন 23,000 টাকা। পদের নাম জুনিয়র প্রশাসনিক সহকারী। পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন 23,000 টাকা থেকে এবং চাকরির বিধি মোতাবেক প্রযোজ্য অনন্য ভাতা অথবা সুবিধাদি পাবেন। পদের নাম কারিগরি সহায়ক। পদের সংখ্যা আছে 150টি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স অথবা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কার্স অথবা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স তথ্য ওয়ার্কার্স অথবা কম্পিউটার প্রযুক্তি ইত্যাদি বিষয়ে আপনার অথবা এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা হচ্ছে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনা উঠানামার সক্ষমতা থাকতে হবে। মাসিক বেতন 14,500 টাকা থেকে শুরু হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি অথবা দাখিল অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। মাসিক বেতন 14,000 টাকা, 14,500 টাকা থেকে শুরু হবে। আমি আবারও বলছি, আবেদনের শেষ সময় হচ্ছে 14 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।
দেখেন, এখানে যে সকল জেলার ১ এবং ২ নম্বর পদ জুনিয়র হিসাব সহকারী এবং জুনিয়র প্রশাসনিক সহকারী, এই দুটি পদের জন্য আপনার যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদ কারিগরি সহায়ক, এই পদের জন্য এবং অফিস সহায়ক, এই পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই তারা হচ্ছেন মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।